শিমুল চেয়ারম্যান একটা ইট দিয়ে আমার মার মাথাটা ছেঁচে ফেলে।
ট্রিপল খুনের আসামি এই আসিফ মাহমুদের বাবাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, আইনের সকল ঊর্ধ্বে রেখে কাঠগড়ায় রেখে তার বিচার করা হোক। এই বিচার কেন, বিচারের আশা এই মহিলা যেন ন্যায্য বিচার পায় সেই দাবি বাংলা বাংলাদেশের জনগণকে করতে চাই। আপনি আসিফ মাহমুদের বাবা মাফিয়াতন্ত্র কাজ মাফিয়াতন্ত্র কায়েম করছে এবং সেখানে নাকি কেউ তার বিচারের জন্য নেই। তো আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা সজাগ হন। এই স্বাধীনতার জন্য তো আমরা রক্ত দিইনি, এক স্বৈরাচারীকে সরিয়ে আমরা তো আরেক স্বৈরাচারীকে এনেছি। আমাদের এই বাংলাদেশ তো আমরা স্বৈরাচারের হাতে দিতে পারি না। ভুক্তভোগী নারী কাল কালকে মনে হয় না, কালকের আগের দিন প্রেস ব্রিফিং করেছে আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে। তিনি সেখানে বলেছেন যে আহ সেই ট্রিপল মার্ডারের প্রধান হত্যাকর্তা এবং পরিকল্পনাকারী হচ্ছে আসিফ মাহমুদ, আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা। তো ওনাকে হচ্ছে উনি মামলার এক নাম্বার আসামি, কিন্তু ওনাকে বাদ দিয়ে হচ্ছে যারা এই খুনের সাথে জড়িত না, যারা ওখানে বিএনপি করতেছে সেখানে বিএনপির লোকজনকে ফাঁসানো হচ্ছে, যারা খুনের সাথে জড়িত না, যারা বিএনপি করতেছে, যারা নির্দোষ, সেই সকল ব্যক্তিকে ফাঁসানো হয়েছে। তাহলে আমরা কি বলবো আসিফ মাহমুদের বাবা কি আইনের ঊর্ধ্বে? তার তার উপর তার সে কি আইনের বাইরে? আইনের কি কোনো ব্যবস্থা তার উপরে নেই? তিনি ওখানে আমরা শুনছি মুরাদনগরে তিনি আহ মাফিয়াতন্ত্র চালু করেছে, তার উপরে নাকি সেখানে কোনো কেউ নেই, তার উপরে কোনো ক্যাডার বাহিনী সেখানে নেই। তাহলে সেই মহিলা কি বিচার পাবে না? সেখানে যে তিনজন মহিলাকে নিরীহ ভাবে এভাবে নৃশংস ভাবে, মানে এর চেয়ে নৃশংসতা আর হতে পারে না। তো সেখানে এই ফ্যামিলিটাকে কিভাবে পরিকল্পনা করে মেরে ফেলেছে আসিফ মাহমুদের বাবা নাকি শুনেছি সেখানে প্রধান আসামি। তো উনি কি আইনের ঊর্ধ্বে? উনি একটা উপদেষ্টার বাবা হবে তাই বলে কি তার বিচার হবে না? আমরা কি এটা বিচার আশা করতে পারি না? বাংলাদেশে যদি এইভাবে স্বাধীনতা দিবস আজকে পাঁচই আগস্ট আপা যে আপাকে স্বৈরাচারী শেখ হাসিনাকে যে আমরা বিদায় করেছি এই বাংলাদেশটাকে সুন্দরভাবে বিনির্মাণ ভাবে সাজিয়ে তোলার জন্য, তাহলে এই বাংলাদেশে আমরা বিচার কোথায় পাবো? কালকে যে ভুক্তভোগী যিনি তাকেও হত্যা করা হয়ে ইয়ে ছিল, কিন্তু উনি কপাল গুনে বেঁচে গেছে, আল্লাহর রহমতে ওনার হায়াত ছিল বলে উনি বেঁচে আছে। আর ওনার যে আত্মীয় স্বজন গুলাকে যেইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই বিচার কার কাছে চাইবে? এই স্বৈরাচারী এক স্বৈরাচারীকে সরিয়ে আমরা তো আরেক স্বৈরাচারীকে এনেছি। আমাদের এই বাংলাদেশ তো আমরা স্বৈরাচারের হাতে দিতে পারি না, যেখানে কোনো বিচার পাওয়া যাবে না, যেখানে কোনো আইন শৃঙ্খলার কোনো উন্নতি নাই। সেই রকমই তো আছে স্বৈরাচার যেরকম রাখে রেখে গিয়েছিল, যার পাওয়ারে মানে স্বৈরাচারের পাওয়ারে আগে দেখতাম আমরা কোনো খুনের রাহাজানির কোনো বিচার পাওয়া যেত না। আজকে আমরা সেই একই ধারা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে খুনের কোনো বিচার হচ্ছে না, খুনেরা ধরাশায়ী, তারা আহ খুন করে আহ কি বলে খুশি উদযাপন করছে, খুনের তারা সংখ্যা খুনের সেঞ্চুরি করতেছে। তো এই বাংলাদেশ তো আমরা কখনোই কাম্য করি নাই। কালকে যে ভুক্তভোগী প্রেস ব্রিফিং করলো, এবং এর আগেও দেখেছি ভুক্তভোগী, এবং কয়েকদিন আগে দেখেছি আমরা কি টেলিভিশন চেনো একটা একটা টেলিভিশন যে ইয়ে করলো, রিপোর্ট করলো যে ট্রিপল মার্ডার নিয়ে, তো সেখানে বলা হয়েছে যে চ্যানেল নাকি পরিকল্পনা করে আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি বলতে চাই, বাংলা ভিশন, হ্যাঁ বাংলা ভিশন যে চ্যানেলটা একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটা তো বাংলাদেশের সকল মানুষ দেখেছে। তাহলে এই বিচার কোথায় পাবো আমরা? কার কাছে যাব এই বিচার? আমরা কার কাছে গেলে এই বিচার পাবো? এই মহিলা ভুক্তভোগী, ওনার তো কোনো পাওয়ার বা কোনো নেই, মানে অনেক সাধারণ মানুষ, সাধারণ মানুষ যাবে কার কাছে? আর ওইখানে আমরা দেখতেছি টিভির মধ্যে আসিফ মাহমুদের বাবা মাফিয়াতন্ত্র কাজ মাফিয়াতন্ত্র কায়েম করছে এবং সেখানে নাকি কেউ তার বিচারের জন্য নেই। তো আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা সজাগ হন। এই স্বাধীনতার জন্য তো আমরা রক্ত দিইনি, এই স্বাধীনতার জন্য তো আমরা স্বৈরাচারকে বিদায় করিনি। আমরা চেয়েছি, আমরা রক্ত দিয়েছি, আমরা চেয়েছি এই বাংলাদেশটাকে সুন্দর আইন শৃঙ্খলার মাধ্যমে এবং আইন সর্বোচ্চ উপরে আইনের বিচার হোক। সব প্রত্যেকটা অপরাধী, সে যেই দলেরই হোক না কেন, সে যত ক্ষমতাবানই হোক না কেন এবং যত শক্তিশালী এবং শক্তিধরই হোক না কেন, তার বিচার আইন, তাকে বিচারের আইনাতায় আইনের আওতায় আনতে হবে এবং সর্বোচ্চ শাস্তি এবং সর্বোচ্চ বিচারে তাকে কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। আমরা চাই এই ট্রিপল খুনের আসামি এই আসিফ মাহমুদের বাবাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, আইনের সকল ঊর্ধ্বে রেখে কাঠগড়ায় রেখে তার বিচার করা হোক। এই বিচার কেন, বিচারের আশা এই মহিলা যেন ন্যায্য বিচার পায়, সেই দাবি বাংলা বাংলাদেশের জনগণকে করতে চাই। আপনারা এই মহিলার আপনারা তদন্ত করেন, যদি কোনো কিছু মিথ্যা হয় বা ভুয়া হয় আপনারা তদন্ত করেন, তদন্ত করে এই বিচার আপনারা সুন্দরভাবে এটার একটা রেজাল্ট দিন। আমরা যখন থেকে দেখেছি এক স্বৈরাচারকে আমরা বিদায় করেছি, আরেক স্বৈরাচার এখন আমরা দেখতেছি। এই যুগে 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 স্বৈরাচার তৈরি হয়, কিন্তু যুগে যুগে এই স্বৈরাচারের পতন ঘটানোর জন্য উচিত এগুলোকে রুখে দেওয়া এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। যেখানে যেখানে অন্যায়ভাবে যেই অন্যায় করবে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা। আমরা বাংলাদেশের জনগণ প্রতিবাদী, প্রতিবাদ করতে শিখেছি। অন্যায়কে আমরা কখনো প্রশ্রয় দিব না, অন্যায়ের কাছে কখনো আমরা মাথা নত করবো না, সে যেই হোক। আর আসিফ মাহমুদের বাবার বিচার আমি এই বাংলাদেশের আইনের কাছে চাই, যাতে আইনের দ্বারা তারা সুষ্ঠু বিচার করে এই বিচারের ওই ভুক্তভোগী নারীকে, যিনি সব কোথাও কোনো বিচার নাই পেয়ে লাস্টে প্রেস ব্রিফিং এ যে বিজ্ঞপ্তি দিল, তিনি বিচার পেল না, তিনি তিনি অসহায়। সেই অসহায় নারীর প্রতি আমি বলতেছি, বাংলাদেশের সকল নাগরিককে আপনারা এটা নিয়ে কথা বলুন, সোচ্চার হন, এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেন।